হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চাকরির ফাঁকে একটু ঘুরতে আসলাম জাফলংয়ে। অনেক সময় ভাবি যে আসবো এদিকে, তো আসা হয় না। তো কি মনে করে চলে আসলাম আমরা পাঁচজন, দেখি কি করা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যত সম্ভব ইন্ডিয়ার বাড়িঘর। এখানে আসলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। যেমন সব থেকে সৌন্দর্যজনক হচ্ছে এই পাহাড়। সব থেকে জাফলংয়ের বিখ্যাত জায়গা হচ্ছে এই পাহাড়টা। আর ওইদিকে ব্রিজ আছে, ব্রিজে গেলে দেখা যাবে আর অনেক অনেক কিছু। জাফলংয়ের সব থেকে সুন্দর সুন্দর জায়গা হচ্ছে মেবি এটা। আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কেউ যদি এই জাফলংয়ে আসেন অবশ্যই এই জায়গাতে আসবেন। জায়গাটি আসলে অনেক সুন্দর, সুন্দর একটি জায়গা। দেখুন কত পর্যটক এখানে আসছে। তো অবশ্যই কেউ যদি সিলেটে আসেন এই জায়গাটিকে মিস করবেন না, অনেক সুন্দর জায়গা।
এটা হচ্ছে পাথরের মেলা, দেখে যেন মনে হচ্ছে পাথরের মেলা। এখানে সুন্দর একটা জায়গা, অস্থির। আর এই পাশে ইন্ডিয়া, এই যে এই সোজা, এই যে আমি দেখাই, জুম করে দেখাই, এই যে এই পাশে ইন্ডিয়া, ইন্ডিয়া। এই যে সামনে এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা মেবি এই যে আমি এটা জুম করে দেখাই, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে এই ব্রিজটা, এই ব্রিজটাকে বলে ঝুলন্ত ব্রিজ, ঠিক আছে?
ওই যে শুভ তোর ভিডিও বানানোর পাইছি, ওই যে যা।
খুবই সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন।
এমবি না, ওই যে ছোট ভাইয়ের কাছ থেকে নিছি হটস্পট।
এখানে আসার পরে সর্বপ্রথম দেখতে পাবেন এই মেলাগুলো, মেলাতে আসবেন, আসুন আপনাদের ঘুরে দেখায় মেলাগুলো কিরকম কি।
অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষে বুঝলাম যে আসলে জায়গাটা অনেক সুন্দর। আপনারা সুযোগ যদি পান অবশ্যই সিলেট জাফলং আসবেন। আর ভিডিওটি এই পর্যন্ত, যদি কখনো সুযোগ মিলে অবশ্যই এখানে আসবেন। আর পরবর্তী ভিডিও আমরা দেখি ভোলাগঞ্জ যাওয়ার প্ল্যান আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন।